Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার ওপর alochana করতে চলেছি সেটি হচ্ছে হলো এমনই একটা বিষয় যেখানে আমরা আজকে বিশ্বাস নিয়ে কিছু কথা জানব, যা শ্রী শ্রী Thakur কিন্তু নিজেই বলেছেন এবং তৎসহিত আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা এই বিশ্বাস সম্বন্ধে এমনই কিছু কথা শুনব যা আমাদের কিন্তু প্রতি প্রত্যেকেরই জীবনে এই কথাগুলি মাথায় রেখে চলার প্রয়োজন। আমরা হয়তো বিশ্বাস অনেকেই করি, কিন্তু তার মধ্যেও দেখবেন এমন অনেক কিছু ক্ষেত্র থাকে যেখানে বিশ্বাস থাকা সত্ত্বেও আমি জীবনে কিন্তু সফলতা অর্জন করতে পারি না। বিশ্বাস আছে তাও আমার জীবনে শান্তি নেই। দেখবেন এরকম বহু ঘটনা আমরা হয়তো একটু যদি জানার চেষ্টা করি বা বলতে পারেন একটু যদি আমরা ঘরটর থেকে বেরোই, দেখবেন এরকম বহু মানুষকেও পাওয়া যাবে, তাই না? তাই আজকে আমরা এই বিশ্বাস সম্বন্ধেই জানব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা দেখবেন Thakur কে ধরে এমন অনেক কিছুই জানার চেষ্টা করছি যা বলতে পারেন কিছুটা আমার আগে জানা, হয়তো যেভাবে হোক একটা হয়েছে, আর কি না আর একটা হচ্ছিল সেই জানাটাকে আমি আরও বাড়িয়ে তুলছি। দুটো জিনিস এখানে ঘটে। এবারে যেমনই বিশ্বাস, আজকে যেহেতু আমরা বিশ্বাস সম্বন্ধে শুনব, তাই এই বিশ্বাসটাকে ধরেই যদি আমরা ব্যাপারটাকে একটু জানার চেষ্টা করি বা বোঝার চেষ্টা করি, তাহলে যে জিনিসটা দেখা যায় তা কি, সেটা হলো দেখবেন বিশ্বাস কথাটা যে আমি Thakur কে ধরে চলার পরে যে জানতে পারছি, মোটেই না। বিশ্বাস কথা আমরা প্রতি প্রত্যেকেই জানি, বিশ্বাস শব্দটা আমরা সবাই ব্যবহার করি। এটা এমন কোনো শব্দ না যে জীবনে হয়তো প্রথম একটা মানে হঠাৎ করে কোনো দিন একটা শুনলাম, এরকম একটা না। আমরা এটা সচরাচর দেখবেন ব্যবহার করেই থাকি যে ওর প্রতি ওর বিশ্বাসটা সেরকম একটা নেই, তার প্রতি ওর বিশ্বাস কিন্তু খুবই গাঢ়, খুবই সেই রকম বিশ্বাস ওর আছে। দেখবেন এই যে সব কথাগুলি, এই যে কথাটা বলা হয়, এই কথাটার মানে কি, বিশ্বাসটা হয় কোথায়, বিশ্বাসই বা কাকে বলে, কাকে আমি বিশ্বাস করব আমার জীবনে, এরকম বহু কথা দেখবেন মাথায় আসে। কিন্তু উত্তর কি সব ক্ষেত্রে আমি পাই? সব ক্ষেত্রে আমি পাই না। কেন?
তার কারণ সেক্ষেত্রে আমি সব কিছু যদি জেনে বসে থাকতাম, যদি আমি সব জানতা হতাম, তাহলে বিশ্বাসেরও জীবনে কোনো প্রয়োজন ছিল না, তাই না? এই কারণেই বিশ্বাস দেখবেন একটা মানুষ কিন্তু আরেকটা মানুষের উপরেই করে থাকে। এবারে হয়তো আমরা অনেকে ভাববো, এখানে যখন পরমপিতার কথা বলা হচ্ছে তাহলে তো তার উপরে আমার বিশ্বাস বা তার প্রতি যে আমার বিশ্বাস সেটা নিয়ে চিন্তা করা দরকার, অর্থাৎ ভগবানের প্রতি, ঠাকুরের প্রতি, ঈশ্বরের প্রতি। এখানে মানুষের উপরে বিশ্বাস, এ কথাটা কেমন, তাই না? অনেকে আমরা এবারে ভাববো। অ্যাকচুয়ালি যেটা ভাববার বিষয় তা কি না তা চলো, আমি ঠাকুরের প্রতি যে আমার বিশ্বাস বা আমি যে ঠাকুরকে বিশ্বাস করব, এটা কিন্তু সদা সর্বদাই ঠিক। যারাই আমরা এটা ভাবছি প্রত্যেকেই ঠিক ভাবছি, কিন্তু ব্যাপারটাকে আরেকটু ডেপথে গিয়ে এবারে চিন্তা করা দরকার। কেমন করে আমরা যে ঠাকুরকে যে জীবনে ধরে চলছি, Thakur যে লীলা যে করেছিলেন সশরীরে যখন তিনি ছিলেন সেই সময়কার কথাটাই, তাহলে তার লীলাটা কিভাবে হয়েছিল, কেমনভাবে হয়েছিল, কিসের মাধ্যমে হয়েছিল, আমরা প্রতি প্রত্যেকেই জানি। একটা মানুষের দেহের মতনই একটা দেহ নিয়ে তিনি কিন্তু লীলা করেছেন, তাই না? এমনকি যেমন মর্যাদা পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্র, লীলা পুরুষোত্তম শ্রী শ্রী কৃষ্ণচন্দ্র, ঠিক একই রকমভাবে শ্রী শ্রী ঠাকুরও, তাই না? এবারে তাহলে ভাবেন তো, তিনি তো যুগ প্রয়োজনে তো আসছেন বারে বারে, যেভাবে যেমন প্রয়োজন পড়ছে, তাহলে তিনি যে মানুষ রূপে যে আসছেন, আরও অনেক রূপে এসছেন। আমি যা সেটা কয়েকটা উদাহরণ বা কয়েকটা তার রূপের যে বিভিন্ন ইয়ে সেটা আমি বললাম, নাহলে কি আর কোনো রূপে আসেননি, অনেক রূপে তিনি এসছেন। কিন্তু এই যে তার আশা, এই আশা যে হচ্ছে যে মাধ্যমে, তা কি? তা তো একটা মানুষের দেহ নিয়ে। তাহলে দেখেন আমাদের বিশ্বাসটা গোড়াতেও যেখানে হচ্ছে সেটা কোথায়? একটা মানুষের প্রতি। কিন্তু এখানে যে কথাটা আসছে তা কি না, সাধারণ মানুষ হয়ে লীলা করা সত্ত্বেও একটা অসাধারণ ব্যক্তিত্ব নিয়ে তিনি বিরাজ করেন, অর্থাৎ সাধারণ হয়েও অসাধারণ, যার ফলে কি হয়, আমি তাকে জীবনে ধরে চলছি, তাই না? এইবারে হয়তো আমরা যারা অনেকে ভাবছিলাম যে এখানে মানুষের ব্যাপার কীভাবে হলো, এখানে তো ঠাকুরের কথা আসা উচিত বা ঠাকুরের কথা আসছে, অ্যাকচুয়ালি ঘটে হচ্ছিল এটাই, লজিকটা এখানে আছে যে তিনি যেভাবে লীলা করেছেন আমরা তো সেইখানে গিয়েই তো আমরা তাকে ধরার চেষ্টা করছি। একটা মানুষ কিন্তু দেখবেন মানুষের কথাই বুঝতে পারে। আমাকে যদি এখন যেখানে সেখানে ছেড়ে দেওয়া হয়, যেখানে কোনো মানুষ নেই, আলাদা রকমেরই সব একটা মানে বলতে পারেন এক একটা প্রাণী যার ভাষা আমি বুঝিই না, তাহলে কি আমি তার সাথে ইন্টারাক্ট করতে পারবো? পারবো না। আমি কি তাদের সাথে কথা বলতে পারবো? পারবো না। বিশ্বাস তো অনেক দূরের থাক, তাই না? তাই আমাকে সেই রকম হতে গেলে এমনই একজন নররূপী নারায়ণের প্রয়োজন, যাকে দেখে আমি আমার জীবনটা কেমন হওয়া উচিত তা আমি শিখব। কিন্তু এইবার এই বিশ্বাস, এইখানে যে কথাটা আসে দেখবেন বিশ্বাস একটা এমনই জিনিস, বিশ্বাসের কথা ভিতরে দেখেন কি আছে, যদি আমরা নিজেরা নিজেদের মতন করে ভাবার একটু চেষ্টা করি, বিশ্বাস কথাটার ভিতরে দেখেন বি মানে এখানে কি বিশেষ, শ্বাস মানে আমরা প্রতি প্রত্যেকেই জানি, তাই না? যেখানে আমরা সেরকমভাবে শ্বাসটা ফেলতে পারি বিশেষভাবে, সেখানেই বিশ্বাসটা স্থাপন হচ্ছে, তাই না? তাই বিশ্বাস কি যেখানে সেখানে কি স্থাপন হয়? যেখানে সেখানে সেরকমভাবে স্থাপন হয় না। এবারে এই যে বিশ্বাস যেখানে আছে তার মানে কি? তার মানে ওই জায়গাটায় গেলে আমি কেবলমাত্র রিল্যাক্স ফিল করছি। দেখবেন আমরা বলি এইখানেই আমি কেবলমাত্র রিল্যাক্স, এইখানেই আমি একটু শান্তিতে আছি, এখানেই আমার বিশ্বাস আছে, এই যে কথাগুলো বলা হয় তার মানে কি? তার মানে আমি জানি, এটা আমার অনুভূতি, এটা আমি বুঝেছি, নিজে দেখেছি যে এইখানে জীবনে কোনো সেরকম ইয়ে নেই যে আমাকে কেউ ঠকাবে বা আমাকে সেরকমভাবে বিপদে ফেলে দেবে, তাই তো আমি সেখানে বিশ্বাস করেছি। এবারে তাহলে ভাবেন, যখন কথা আসছে পরম পিতার, অর্থাৎ আমার যখন তার প্রতি যখন বিশ্বাসের কথা আসছে, সেক্ষেত্রে তাহলে কতটাই যে না আরও সেখানে মানুষ যে বিশ্বাস করতে পারে। কিন্তু এই যে বিশ্বাস, দেখবেন আমাদের মানুষের এই যে জীবন, আমরা যদি একটু লক্ষ্য করি দেখবেন কিছু কিছু ক্ষেত্রে বিশ্বাসের মাধ্যমে একটা জিনিস মাঝে মাঝে যেটা তৈরি হয়ে থাকে তা কি সন্দেহ। এই যে সন্দেহ, যখনই সন্দেহ আসে তখন কি হয় দেখবেন শ্রী শ্রী Thakur একটা জায়গায় বলছেন, বিশ্বাস সন্দেহ দ্বারা অভিভূত হলে মন যখন তাই সমর্থন করে তখনই অবসাদ আসে।
বাণীটা কিন্তু খুবই একটা বোঝার বাণী, কথাটা কিন্তু খুবই আমাদের জীবনে কিন্তু মাথায় রেখে চলা প্রয়োজন। Thakur বলছেন, বিশ্বাস সন্দেহ দ্বারা অভিভূত হলে মন যখন তাই সমর্থন করে তখনই অবসাদ আসে। এই যে মানেটা বা এই যে বাণীটার ভিতরে Thakur যে কথাটা আমায় বলতে চাইছেন, বাণীটা যখন পড়ছি মাথায় কি রাখা দরকার? রাখা দরকার যে Thakur এ কথাটা আমায় বললেন, আমি যখন পড়লাম তিনি আমায় তো বলছেন কথাটা, তাই না? তাহলে আমায় যখন তিনি বললেন তাহলে আমায় পালন করে এবারে চলতে হবে। পালন করে চলতে গেলে আগে বাণীটাকে বুঝতে হবে যে Thakur কি বলছেন এখানে। Thakur এখানে যেটা বললেন তিনটে জিনিস মোটামুটিভাবে যদি দেখা যায় বা যদি একটু বিস্তারিতভাবে আরও দেখি তাহলে হয়তো দেখবেন চারটে, নাহলে কিন্তু মেনলি এখানে তিনটে জিনিস আসছে। তা কি? তা হচ্ছে হলো বিশ্বাস, তারপরে সন্দেহ, তারপরে মন। চতুর্থে যেটা আসছে তা হচ্ছিল কি, এদের ফল যেটা হয় যেটা হচ্ছিল অবসাদ, তাই না? অর্থাৎ তিনটে জিনিস একটা জিনিসকে ডেকে আনছে। কি না বিশ্বাস যেখানে আমার আছে, এবারে সেখানে এলো কি সন্দেহ, তাই তো? ধরেন আমি কারোর প্রতি একটা আমি বিশ্বাস করি, এবারে কোনো দিন এটা হয়তো কিছু একটা ঘটেছে, কিছু একটা ইয়ে হয়েছে, যাই হোক না কেন সন্দেহ হয়েছে আমার। এবার এই যে সন্দেহ হলো, দেখতে হয় অনেক ক্ষেত্রে কিন্তু এই সন্দেহগুলি কি হয়, Thakur একদিন বলছেন আমাদের সন্দেহ এমনই হয়ে থাকে আমার সাথে তার সম্পর্কটাই খারাপ হয়ে যায়, কিন্তু যেটা একদমই ঠিক না। তার কারণ সন্দেহ হচ্ছিল একটা এমনই জিনিস, Thakur দেখবেন একটা জায়গায় বলছেন যে সন্দেহ হচ্ছিল অবিশ্বাসের দূত। একটা জায়গায় যে অবিশ্বাস যেখানে হয়েছে তার মানে বুঝতে হবে তার আগে সেখানে একটা সন্দেহ গড়েছিল, কোথাও না কোথাও একটা তার ভিতরে সন্দেহ আছে। তাই Thakur তার আগেই সতর্ক করছেন, সন্দেহ যখনই আসছে বুঝবে সেটা কিন্তু অবিশ্বাসের পথে নিয়ে যাবে, তাই তার আগেই সচেতন হয়ে যেতে হয়, তাই না? সেটাই Thakur বলছেন এখানে আরেকটু বিস্তারিতভাবে, যে বিশ্বাস সন্দেহ দ্বারা অভিভূত হলে মন যখন তাই সমর্থন করে, অর্থাৎ যখন এটা সন্দেহ দ্বারা অভিভূত হলো, এবারে সেই সময় কি হচ্ছে, মন অর্থাৎ আমারই যে মন, মন তখন কি নানা রকম চিন্তা করছে, সেই চিন্তার মাধ্যমে কি হচ্ছে না সেই সন্দেহ দ্বারা যে অভিভূত হয়েছে, অভিভূত হওয়া মানে কি দেখবেন বলা হয় অভিভূত অভিভূতি, এই যে কথাগুলি মানে কি, মানে সেটা কোনো একটা জায়গার মাধ্যমে মানে বদ্ধ বা সেরকম একটা কিছু মিন যেখানে করা হয় তাকে বলা হয় দেখবেন অভিভূতি। এবারে সেটাই Thakur এখানে আরও একটি করে বলছেন, সেই সন্দেহ যখন ইয়ে হয় সেক্ষেত্রে কি হয়, সেই সন্দেহে মনটা তখন ঘোরাফেরা করে, আর সেই ঘোরাফেরা কী হয়, মন যখন সেই জিনিসটাকে সমর্থন করছে, অর্থাৎ দেখবেন আমরা বলি, আমি ধরেন একটা পড়াশোনার ক্ষেত্রে ধরেন একটা কোনো জিনিস আমি দেখলাম, তখন আমি বললাম না না এই জিনিসটা ঠিক, এই জিনিসটা যে আমি পড়লাম, ধরেন একটা কোনো সাবজেক্ট পড়তে গিয়ে আমার ইয়ে হয়েছে, তখন কিছু কিছু ছেলে হয়তো বলছে হ্যাঁ, কিছু কিছু ছেলে বলতে হচ্ছে না, যে যেমনভাবে বুঝেছে ব্যাপারটাকে। কিন্তু যেটা কথা দেখতে হবে লজিক কোথায় আছে, হ্যাঁ না হ্যাঁ না যে বলছে আদৌ কি বুঝে বলছে নাকি না বুঝে বলছে, তাই না? কিন্তু এবারে জীবনের ক্ষেত্রে আসা যাক, মন যখন সেই সন্দেহটাকে সমর্থন করছে, অর্থাৎ হ্যাঁ হ্যাঁ করছে, মানে সন্দেহটাকে আরও সে মানে স্থান দিচ্ছে, সেক্ষেত্রে কি হয়, অবসাদ আসে। কথা হচ্ছে এবারে কেন অবসাদ কেন আসবে, তাই না? বিশ্বাস এলো, বিশ্বাস থেকে সন্দেহ হয়ে গেল কোনো একটা দিন, সেখান থেকে আবার মন আবার সমর্থন করলো, বুঝলাম, কিন্তু এটার ফলে আমার জীবনে অবসাদ কেন আসবে, ডিপ্রেশন কেন আসবে? তার একটা কারণ যেমন হতে পারে, অনেক কারণ আছে, তার ভিতরে একটা কারণ জাস্ট বলছি। যেমন দেখবেন আমি হয়তো একটা লোককে পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর ধরে হয়তো দেখা যাবে তার সাথে আমার সম্পর্ক ভালো সম্পর্ক, বিশ্বাস, হঠাৎ করে কোনো একটা দিন যদি এইরকম একটা ঘটে, তাহলে সেক্ষেত্রে কি মনে আমাদের দুঃখ লাগে তো, এতদিন ধরে একটা সম্পর্ক ছিল এরকমভাবেই হয়ে গেল, যার ফলে কি হবে, মনটা দুঃখে ভারাক্রান্ত হবে, আর সেই দুঃখেই কি হয়, অবসাদ আসে। তার কারণ আমরা প্রতি প্রত্যেকেই জানি দুঃখ একটা এমন জিনিস, আমি যদি দুঃখে একেবারে বিভোর হয়ে যাই সেক্ষেত্রে অবসাদ অর্থাৎ ডিপ্রেশন যেটাকে আমরা বলে থাকি তা আসেই আসে। তার কারণ তার কারণ হচ্ছে হলো মনটা একটা নেগেটিভ ব্যাপারে আচ্ছন্ন হয়ে আছে, যার ফলেই সে কি না অবসাদে ভুগছে। এই কারণেই ঠাকুরের এই বাণী, যেটা আমাদের মাথায় রেখে চলা প্রয়োজন। যেমন একবার শ্রী শ্রী বরদা যখন তার কাছে কোনো একটা দিন এই বাণীটা যখন পড়া হয়, তিনি তখন আলোচনা করার আদেশ দেন। প্রথমেই তিনি বলেন, অর্থাৎ শ্রী শ্রী বরদা প্রথমেই বলছেন, কথাটা বড় সাংঘাতিক কথা। তারপরে বলছেন একটা কনক্রিট এক্সাম্পল দে, অর্থাৎ বোঝাতে বললেন। তখন তাদের ভিতর থেকে অর্থাৎ আশেপাশে যারা বসেছিলেন একজনকে শ্রী শ্রী বরদা বললেন বলতে, তখন তিনি বলেন যে বিশ্বাস থাকলেই করা, দেখা, চলা, অনুভব করা হয়, এগুলো হয়। তখন শ্রী শ্রী বরদা বলছেন এ কি হয়?
এবারে শ্রী বরদা আদি বলছেন, এইরকম হতে পারে আমি হয়তো ট্রেনের মধ্যে বসে আছি। শ্রী বরদা একটা উদাহরণের মাধ্যমে বোঝাচ্ছেন যে বাণীটার অর্থটা কি। শ্রী বরদাদি বলছেন এরকম হতে পারে আমি ট্রেনের মধ্যে বসে হয়তো দেখা গেল কি না, ধরেন নিত্যগোপাল, নিত্যগোপালের কাছে ঠাকুরের কথা শুনে আমার এমন এক ভাব হলো যে আমি যাকে খুঁজি এই তো তিনি। অর্থাৎ আমি এতদিন যাকে আমার মনে মনে খুঁজছিলাম, আমি তো তার কথাই তো আজকে আমি শুনলাম, এই তো তিনি। এই যে একটা ব্যাপার, এটা কি হলো? তার কাছ থেকে আমি শুনতে পেলাম বলেই আমার ভিতরে একটা ভাব জাগলো। এবারে শ্রী বরদাদি বলছেন, হয়তো কখনো একটা ঠাকুরের জীবনী পড়েছিলাম, এবারে কি না তাই দেখে দর্শন করবার ইচ্ছা হয়, হয়তো সুযোগটা ঘটেনি কোনো কারণে, এরকমও হয়তো ব্যাপার আছে। শ্রী বরদাদি বলছেন হয়তো কোনো কারণে ঘটেনি, সুযোগটা হয় ইয়ে হয়নি, এরকমও কেস আছে। তাই যে কোনো বিরুদ্ধ পারিপার্শ্বিকের সংঘাতে সে শক্ত হয়ে লড়াই করছে ওই বিশ্বাসের উপর দাঁড়িয়ে, তাই তো? অর্থাৎ পারিপার্শ্বিকে বিভিন্ন রকমের কথাবার্তা হয়তো বলছে, তাও সত্ত্বেও দাঁড়িয়ে আছে কী কারণে? সেই বিশ্বাসের জোরেই। সে বিশ্বাসটা আছে বলেই স্টিল এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে। অনেক বছর ধরে দেখা গেল কি না, অনেক বছর ধরে করে যেই একটা স্বার্থে আঘাত লাগলো অমনি বিশ্বাস ভেঙে গেল। হতেই পারে আমার হয়তো স্বার্থ বা ধরেন একটা ইগো, অহংকার, যেই একটু লাগলো আঘাত অমনি বিশ্বাসটা ভেঙে গেল। তাই শ্রী বরদাদি যেমন বলছেন, আমাদের আবার এমন হয় অনেকের, নাম করছি, ভজন করছি, খুব ভালো লাগছে, হঠাৎ দেখা গেল কি না ঝিমিয়ে গেলাম। সাধারণ লোকের এমন হয়ই। তার মানেটা কি, সেখানে হচ্ছেটা কি যার ফলে এরকম হলো? সেখানে বিশ্বাসটা কমে গেছে। তারপরে শ্রী শ্রী বরদা বলছেন, ওই যে ফ্যাটিক জোন যে পাস করে যে যেতে হয়, এইটা মাথায় রাখা দরকার। ওই রকম যে একটা ব্যাপার বা ওই রকম পরিস্থিতি বা ওই রকম যে একটা ফ্যাটিক জোন, ওটা পাস বা বলতে পারেন অতিক্রম আর কি, যেটা ওটা পাস করে যেতে হয়, কিভাবে? ঠিক সময় মতো নাম ধ্যান নিখুঁতভাবে করতে হয়, খুঁজতে হবে, আমায় আমার জন্য খুঁজতে হবে। আমার কাজটা কি বাইরের লোক এসে বলে দেবে যে আমার এই দিনে আমার শিডিউলটা কেমন থাকা উচিত? নাকি ওরা আমার কাজটা জানে আদৌ যে হ্যাঁ ওরা একটা রুটিন তৈরি করে দেবে আমায়? হ্যাঁ, কেউ তো জানে, কাউকে আমি বলেছি, সেরকম আমার কেউ বন্ধু টন্ধু আছে, ঠিক আছে, নাহলে কেউ কি সেরকম বলতে পারবে? পারবে না। কেন না? তার কাজটা হচ্ছিল আমারই। তাই এই যে নাম ধ্যান, এই নাম ধ্যান করলে মঙ্গল হয় আমারই, নাম ধ্যানটা করছি আমি আমার জন্যই, তাই না? মঙ্গলটা তো আমারই হচ্ছে। কিন্তু সেই নাম ধ্যান যে করার যে পদ্ধতি কিভাবে করতে হয় সেগুলো তো জানা দরকার। দিলেই না নিখুঁতভাবে নাম ধ্যানটা করা হয়, সময় মতো করা। এবারে যে ব্যাপারটা, ঠাকুরের নাম ধ্যান নিয়ে অনেক সময় দেওয়া আছে। আমার যদি একটু আগ্রহ থাকে তাহলে আমি ঠিক দেখবেন সময় বের করে করতেই পারবো। এবারে এই নাম করতে করতে কি হলো না, চিত্ত একদম পুরো নির্মল হলে বিশ্বাসটা আবার বেড়ে যায়। চিত্ত মানে কি? চিত্ত কথার ভিতরে আছে হলো চেতনা, তাই না? চিত্ত কথার ভিতরে কি আছে? চেতনা। তাই এবারে সেই চেতনাটা কি হয়? নির্মল হয়। সেইটা যখন নির্মল হয় সেক্ষেত্রে বিশ্বাসটা যে কমে গিয়ে থাকে বা বলতে পারেন যাই হোক না কেন, হয়তো বিশ্বাস আছে, সেইটা যা যতটুকু আছে সেটা আরও আরও বেড়ে যায়, তাই না? আবার এমনও হয়, শিশু বড়দিদি বলছেন যে চোখে চোখ পড়লো বা হয়তো শুনলো আর চললো, তাই না? তাই হঠাৎ ভালো লাগলো না কাউকে আমার একজন, হঠাৎ করে, তার মানে সেখানে বিশ্বাসের অভাব। অর্থাৎ এতদিন ধরে আমার একজনের সাথে ইয়ে ছিল, হঠাৎ করে আমার একটা ইগোতে, আমার একটা স্বার্থে আঘাত লাগলো বলে আমি তাকে ছেড়ে দেবো, তাই না? আর স্বার্থ বা এই অহংকার কি? এটা কি একটা ধরে রাখার ব্যাপার নাকি? এরকম হলে মানুষের সাথে কিন্তু মেশাই যায় না। প্রথমত এটা একটা কথা। দ্বিতীয়ত, এই যে অহংকার বা এই স্বার্থ, এটা কিন্তু কেউ নিয়ে আসেনি, এটা মানুষের এই জীবনেই ওটাও তৈরি করেছে, তাই না? যেটা জীবনে কোনো জায়গাতেও বেশিরভাগ ক্ষেত্রে হয়তো খুবই রেয়ারলি, খুবই এক্সেপশন যদি দেখা যায় তাহলে দেখা দিতে পারে, না হলে এই ইগো যেমন একটা বিশেষ করে মানুষের কর্মক্ষেত্রে, সঙ্গক্ষেত্রে একটা খুবই পিলার বা বলতে পারেন একটা বাধার আকারে সৃষ্টি করে, খুবই বাধা হয়ে দাঁড়ায়, মানুষের সাথে মিশতে দেয় না। হয়তো আমি খুবই একজন বিশাল বড় র্যাঙ্কের একটা অফিসার হয়ে গেছি, তখন আমার মনে যদি এইরকম একটা অহংকার থাকে, আমি অফিসার হয়েছি, আমি যেন কারোর সাথে ইয়ে না করি, তাহলে সেক্ষেত্রে কি হয়, আমি একটা খুবই ধরেন নর্মাল, খুবই যারা সাধারণ, আমি হয়তো মিশতেই পারবো না, তাই না? কিন্তু আমি যখন ঠাকুরকে ধরে চলছি, যখন আমি তার কথা বুঝতে পারছি, তখন কি না এই জিনিসগুলো আমার আস্তে আস্তে কাটতে থাকবে। যদি আমি চাই তাকে ধরে যদি আমি করতে চাই তাহলেই ঘটবে। তাকে ধরে বাড়িতে ফটো করে রেখে দিলে হয় না। তার প্রকৃতি কেমন ছিল, তার নেচার কেমন ছিল আর আমার নেচার কেমন, কবে ওকে আমি লক্ষ্য করে দেখেছি? আকাশ পাতাল তফাৎ বেরোবে। কেন? তার কারণ তিনি যে কেউ নন। আমি তাকে জীবনে ধরে চলছি বা কেন? তার কারণ আমি তাকে দেখে শিখব, এই কারণেই আমি তাকে জীবনে ধরে চলছি, তাই না? আর বিশ্বাস, এই বিশ্বাস জিনিসটা আসলে একটা পাকা জিনিস। আর ওই যা বলেছেন তা হচ্ছিল বাচক বিশ্বাস। অর্থাৎ শ্রী বরদা প্রথম যখন জিজ্ঞাসা করেছিলেন, যখন এক দাদাজি উঠে দাঁড়িয়ে বললেন যে বিশ্বাস থাকলেই করা, দেখা, চলা অনুভব করা হয়, শ্রী বরদা সেই কথাটা বলছেন। এই যেটা কথাটা, এই কথাটা ছিল একটা বাচক বিশ্বাস। আসল কথা হলো যাদের পাকা বিশ্বাস তারা সন্দেহের দ্বারা অভিভূত হয় না, তাই না? Thakur দেখবেন আরও একটা বাণী আছে যে সন্দেহের নিরাকরণ করে, দেখবেন সেখানেও Thakur বিশ্বাসের কথাই বলছেন, সন্দেহকে Thakur নিরাকরণ করতে বলছেন। তারপরে কি দেখবেন মানে আরও অনেক কথা Thakur বলেছেন, সেখানে উপমার মাধ্যমে যেমন কিছু কিছু কথা Thakur বলছেন, সিংহাসন দেখবেন তাও ঠাকুরের বলা আছে যে সন্দেহের নিরাকরণ করে বিশ্বাসে যে একটা বলতে পারেন স্থাপন করা দরকার, সেই কথাটাই Thakur সেই বাণীটাই বুঝিয়েছেন। তাই বিশ্বাস নিয়ে কি ঠাকুরের কম কথা বলা আছে? যেমন এটা একটা যে শুনলাম আমরা, তাই না? তাই বিশ্বাস একটা এমনই জিনিস। তাই কখনো এই সন্দেহ বা ইগো বা স্বার্থ এইসব জিনিস কখনোই জীবনে সেরকমভাবে ইয়ে করতে নেই। আমি এরকম একবার যেমন আমি এক দাদাকে দেখেছিলাম, মানে তিনি সাধারণ মানে যে একটা নর্মাল লোক তা কিন্তু মোটেই না, তিনি একজন বিশাল বড় র্যাঙ্কে কাজ করেন, বিশাল বড় একজন অফিসার তিনি। এবারে একটা আমি উৎসবে গেছি, উৎসবে যে গেছি মানে যাকে বলে, যেটা Thakur বলছেন যে বিশ্বাস যে বলতে পারেন এমনই জিনিস যেখানে অহংকার যে খুবই যে পাতলা হয়ে যায়, মানে থাকেই না প্রায় বলতে গেলে চলে। আমি সেরকমই, যেমন আমি জাস্ট একটা ইয়ে বলছি, নাহলে এরকম কত যে আছেন তার কি ইয়ে আছে। আমি তাকে দেখলাম সারাদিন উৎসব হলো, বিকালবেলা যখন প্রার্থনার সময় হলো, কেউ হয়তো চেয়ারে বসে আছেন উৎসবে, কেউ হয়তো স্টেজে বসে আছেন, বা যে হয়তো যেখানে যেমনভাবে আর কি আছেন। আমি তাকে দেখলাম তিনি কোথায় বসেছিলেন জানেন? তিনি বসেছিলেন মাটিতে।
অথচ কি শুধু একটা এরকম সাদা ধুতি পাঞ্জাবি পরে আছেন আর হাতে একটা ছোট একটা ব্যাগ, ওই ব্যাগ নিয়ে, এটাও একটা ব্যাগ আছে, সে ব্যাগ নিয়ে তিনি মাটিতেই বসে পড়ে ঠাকুরের প্রার্থনা করছেন আর উৎসবে আবার। অথচ এত বড় একজন র্যাঙ্কের অফিসার, হয়তো আমরা তাকে হয়তো যদি আমরা একটু ইয়ে করি চিনতে পারবো, কিন্তু ওটা কথা না, কথাটা হচ্ছিল শেখা। আমি তাকে থেকে কি শিখলাম, আমার যে জিনিসটা করতে হবে তা কি না, আমি তার থেকে আমি আমার ঠাকুরের কোন গুণটা দেখে আমি গ্রহণ করব সেইটা আমায় দেখতে হবে। দেখতে হবে তার ভিতরে কোন কোন গুণগুলো এমনই আছে যেগুলো আমার Thakur বলছেন যে করে চলার জন্য। যখনই আমি দেখলাম তখনই আমি সেই জিনিসটা গ্রহণ করে আমিও যেন আমি অ্যাপ্লাই করতে পারি, আমি যেন সেই জিনিসটা অ্যাপ্লাই করতে পারি। দিলেই না আমার আমার ভিতরে ঠাকুর তো জাগ্রত হবে, দিলে না আমিও আমার ঠাকুরের মনের মানুষ হয়ে উঠব, তাই না? এইরকম করেই চলতে শিখতে হয়। জীবন কিন্তু খুবই সহজ, জটিল বানাই আমরা নিজেরাই। তখন নিজেরাই বলি জীবনটা খুবই ইয়ে, কিন্তু তিনি তাও দয়া করে সেই জটিলতার মাধ্যমে, মানে এমনই তিনি দয়া করেন জটিলের যে একটা ব্যাপার আমি যে নিজেই ঘটিয়েছি সেই দড়ি তিনিই খুলে দেন, যদি আমি একটু তার সাথে যুক্ত হই, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।